সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের পাঠে সবাইকে স্বাগতম। চলো তাহলে শুরু করি। আজ আমি পঞ্চম শ্রেণীর অধ্যায় তেরো এর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো সংক্ষিপ্ত প্রশ্নগুলো জেনে নিই। তোমরা ইতিমধ্যে জেনে গেছো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নে ছত্রিশ মার্ক থাকছে, তাই সংক্ষিপ্ত প্রশ্নগুলো জানা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর তাছাড়া এটি খুব সহজে মনে রাখা যায়। এক দাগ, শূন্য থেকে পাঁচ শ্রেণীর পাঁচ শ্রেণীর শ্রেণী ব্যবধান কত? ব্যবধান মানে পার্থক্য, ব্যবধান মানে বিয়োগ, পার্থক্য মানে বিয়োগ। শ্রেণী ব্যবধান কত? এখানে শ্রেণীর উচ্চ সীমা থেকে নিম্ন সীমা বাদ দিলেই কিন্তু উত্তরটি হয়ে যাচ্ছে। উচ্চ সীমা অর্থাৎ বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বাদ, পাঁচ, তাহলে শ্রেণী ব্যবধান পাঁচ। দুই দাগ, পাঁচ থেকে নয় শ্রেণীর শ্রেণী ব্যবধান কত? সবগুলো অঙ্কের ক্ষেত্রে একই নিয়ম, কিন্তু যদি প্রথমে শূন্য না থাকে, প্রথমে শূন্য না থাকলে সেক্ষেত্রে উচ্চ সীমা থেকে নিম্ন সীমা বিয়োগ করে এক যোগ করতে হবে। তাহলে চার যোগ এক সমান পাঁচ। অনেকে এভাবে গুনেও নিতে পারো। পাঁচ থেকে নয়, পাঁচ ছয় সাত আট নয়, দেখো আমরা পেয়ে গেলাম পাঁচ। আবার মনে রাখতে পারো শ্রেণীর বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বাদ দিব, তার সঙ্গে এক যোগ করব। শুধু প্রথমে শূন্য থাকলে কোনো এক যোগ করতে হবে না, এটি মনে রাখলে হবে। দশ থেকে চোদ্দ শ্রেণীর শ্রেণীর ব্যবধান কত? সবগুলো অঙ্কের ঠিক একই নিয়ম এবং এটি এই শ্রেণীর ব্যবধান থেকে একটি অঙ্ক তোমাদের পরীক্ষায় কিন্তু অবশ্যই পড়বে। পাঁচ, আবার গুনতেও পারো, দশ এগারো বারো তেরো চোদ্দ, আমরা পেয়ে গেলাম পাঁচ। শূন্য থেকে উনিশ শ্রেণীর শ্রেণী ব্যবধান কত? এটি গুনতে গেলেও অনেক সময় লাগবে, এটি বিয়োগ করে দিলে আরও ভালো হবে। যেহেতু প্রথমে শূন্য থাকলে আমি বলেছি এক যোগ করতে হবে না। প্রতি ক্ষেত্রে যে নিয়মটি বলেছি এই একই নিয়ম হবে। দশ থেকে উনিশ শ্রেণীর শ্রেণীর ব্যবধান কত? এখানেও উচ্চ শ্রেণীর উচ্চ সীমা থেকে নিম্ন সীমা বিয়োগ দিয়ে এক যোগ করতে হবে। তাহলে উনিশ থেকে দশ বাদ দিলে নয় যোগ এক সমান দশ। আবার তোমরা আঙ্গুলের করও কিন্তু গুনতে পারো, দশ থেকে গুনতে হবে। দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, না উনিশ, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, আমরা পেয়ে গেলাম দশ। তাহলে শ্রেণীর শ্রেণী ব্যবধান কত? এই অঙ্ক থেকে একটি অঙ্ক তোমাদের পরীক্ষায় অবশ্যই থাকছে, তাই এগুলো জানা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এ পর্যন্ত। তোমরা ভালো থেকো। আর আমার এই ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে।
পঞ্চম শ্রেণীর সকল গণিতের সকল ভিডিওগুলো আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে।